কথা ছিল আমরা মা মেয়ে দুজন মিলে বিকেলবেলা খাওয়া দাওয়া করে দোকানের জন্য বেরোবো, কিন্তু বেটু ঘুমিয়ে পড়েছিল, সেই জন্য আমার আর যাওয়া হয়নি, তাই মাকে একাই যেতে হয়েছিল। দোকানে মেনলি যাওয়ার ছিল কম্বলের কভার কেনার জন্য। শীত তো পড়েই গেল, এবার আলমারি থেকে মোটা মোটা ব্ল্যাঙ্কেটগুলো একে একে নামাতে হবে। আর এইসব বড় বড় ব্ল্যাঙ্কেট বাড়িতে ধোয়া কাচা মেলার কত কষ্ট বলো, অথচ এই কভারগুলো পরিয়ে নিলে ব্যাস সব কষ্ট গায়েব।
দিদিও যেই বয়সে তোরও সেই বয়সে, একসঙ্গে রাখবো, ভালো লাগবে দেখতে।
শুধু কভারগুলো খুলে কাচলেই হবে। আর কভারগুলো কত সুন্দর কালারফুল। কিন্তু না, মা দোকান থেকে শুধু কম্বলের কভার কিনে আনেনি, তার সাথে নিয়ে এসছে আমার ঘরে পাতার জন্য একটা বিছানার চাদরের সেট। আমি কদিন ধরে বলছিলাম মা একটা বিছানার চাদর কিনতে হবে, একটা কিনতে যাব, এই যাবো যাবো, তো তাই জন্য দোকান থেকে পছন্দ করে এটা নিয়ে এসছে। এটা সম্পূর্ণ যেদিন পাতবো সেদিন তোমাদের দেখাবো। আর এই বেড কভারটার সাথে দুটো পিলো কভার আর সাইড পিলোর কভারও আছে। আমি যেহেতু সাইড পিলো ইউজ করি না, বাইরে রাখি না, তো মাকেই এটা দিয়ে দেবো, বাড়িতে একটা আছে, মার কাজে লেগে যাবে। চাদরের কালারটা আমার খুব পছন্দ হয়েছিল, তাই আমি দেখো না উল্টে পাল্টে দেখে নিচ্ছি, খুব সুন্দর লাগছে। নতুন জামা কাপড় পরলে কোনো মানুষকে যেমন একটু আলাদা লাগে, সুন্দর লাগে, তেমনি বিছানায় নতুন চাদর পাতলে শুধু বিছানাটা নয়, গোটা ঘরটার সৌন্দর্য যেন পাল্টে যায়। এগুলো সব এখন আলমারিতে ভাঁজ করে তুলে রাখবো, রেখে এই যে বেটু ঘুমোচ্ছে, বেটুকে ডেকে তুলবো, তুলে বেটুকে কিছু খাইয়ে পড়তে বসাবো।
আমার একটা পিলো কভার লাগতোই।
আর বন্ধুরা, যারা আমার এই ভিডিও দেখছো, আমার এই Arko Sikhaz World চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।
হুম, সুন্দর লাগছে, দারুণ হয়েছে।
আর সকলে মিলে খুব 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 ভালো থেকো।
কত চাদর দেখলাম।
টাটা।